সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে সবার পরিচিত রকি ভাইয়ের খামারে। আপনারা জানেন যে এক বছর আগে অনেক প্রোগ্রাম করছি রকি ভাইয়ের খামারে। রাথি সার উনি বিক্রি করে থাকতেন, গির, ব্রাহ্মা, নেপালি, যেটার জন্য বিখ্যাত ছিলেন উনি। তো আজকে আমরা আসার পর দেখলাম কোনো পরিবর্তন হয়নি, এখনও সেইটাই ধরে রাখছে তিনি। রাতি সার এবং ভালো ভালো জাতের ব্রাহ্মা, ফ্লেকভি জাতের বাচ্চাগুলো উনি বিক্রি করতেছে। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম অনেকগুলো গরু আছে, তবে বাছাই করে দুটি গরু আপনাদেরকে দেখাবো। আশা করি যদি সংগ্রহ করেন ভবিষ্যতে ভালো একটা প্রফিট পাবেন। তো আসেন যাই দেখাই, প্রত্যেকটা গরু না দেখাই দুইটা গরু কি পার্সেন্টেজ, কি জাত, কেমন মান একটু দেখাই এবং রকি ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, আপনার ব্যবসা কেমন চলতেছে এখন?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি, আমরা জানি যে আগে থেকে সততার সঙ্গে ধরে রাখছেন বিজনেসটা, আশা করি ভালোই চলবে। আচ্ছা, এখন কালেকশন কেমন আছে, কি কি বিক্রি করেছেন বর্তমান সময়ের সঙ্গে মিল করে?
জি ইনশাল্লাহ। কালেকশন এখন সর্বোচ্চ সব ধরনের আইটেমই রাখছি।
আগের মতোই
সার, গাবি, বকনা, টোটাল আইটেম।
সব কিছুই রাখছেন।
জি
ফ্লেকভি, গির এবং নেপালি যেটা দিয়ে আপনি ভাইরাল হয়েছিলেন, ওইটা কি এখনও আছে?
জি। হ্যাঁ, ওগুলা তো আমার নিয়মিত কালেকশন। আমার ব্যবসাটা দীর্ঘদিনের, তো এই কালেকশন আমার কাছে সবসময় থাকে, পছন্দের কালেকশন।
আর রাতি সার যেটা আমরা একসময় প্রোগ্রাম করছি, প্রোগ্রাম করতে দেরি, বিক্রি হতে দেরি হয়নি।
জি জি জি।
আচ্ছা, তো আজকে কয়টা দেখাবেন, কি কালেকশন দেখাবেন?
আজকে দুইটা মাত্র ফ্লেকভি দেখাবো।
শুধু ফ্লেকভি দেখাবেন?
জি, খুবই আকর্ষণীয় হাই কোয়ালিটি দুইটা ফ্লেকভি দেখাবো।
জি, তো আসেন যাই রকি ভাই, আপনার খামারে প্রত্যেকটা গরু না দেখাই, যদি দুইটা ফ্লেকভি দেখাই আর এমনিতে গরুগুলো ভিডিও করে দেখাই দিই দর্শকদেরকে যে অ্যাভেলেবল আছে।
ঠিক আছে।
জি, আসেন যাই। আমরা জানি যে রকি ভাই পাবনা জেলার ঈশ্বরদী থানার মধ্যে ভালো একজন বিক্রেতা ছিলেন, বিশেষ করে এই জাতীয় গির, নেপালি, ব্রাহ্মা এই জাতীয় বাচ্চাগুলো বিক্রয়ের জন্য, এবং সততার সঙ্গে বিজনেস করতেন। অনেক ফোন আসে আমার কাছে এখনও, আসলে বললে না, অনেকেই ফোন দেয় যে না রকি ভাইয়ের থেকে প্রোডাক্টগুলো নিয়ে এখন পর্যন্ত ভালো অবস্থায় আছে তারা। তো যাই হোক, যেটা দেখাচ্ছেন এটা কি জাতের?
এটা ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
মাত্র ৫.৫ মাস বয়স।
৫.৫ মাসেই এত বড় গ্রোথ হয়ে গেছে।
জি, ফ্লেকভি গরুগুলার গ্রোথ অনেক বেশি, প্রতিদিন ১ কেজি প্লাস ওজন বাড়ে, প্রায় ১.৫ কেজির মতো ওজন আসে প্রতিদিন।
আচ্ছা,
আর এই ধরনের গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর দ্রুত ওয়েট গেইনের জন্য বাংলাদেশে এখন সবচেয়ে টপ লেভেলের কালেকশন পছন্দ সবার ফ্লেকভি।
ফ্লেকভিটাই আছে এখনো।
জি
এটা বোঝা যাচ্ছে হাত পা সেই মোটা মোটা,
জি, একটা ফ্লেকভি বাচ্চা এক বছর লালন পালন করলে অনায়াসে একটা প্রান্তিক লেভেলের খামারি 2.5 থেকে 3 লাখ টাকা বিক্রি করতে পারে অনায়াসে, এক বছরের বাচ্চা।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা, গত 1.5 বছর 1 বছর আগে একটা ফ্লেকভি বাচ্চা বা একটা ফ্লেকভি সার 10 লক্ষ বা 20 লক্ষ টাকা বিক্রি হয়েছে,
জি জি। আর রিসেন্টলি আমাদের এলাকাতে একটা প্রান্তিক খামারি একটা ফ্লেকভি বাচ্চা 5 লাখ টাকা বিক্রি করছে, মাত্র 6 মাসের বাচ্চা।
6 মাসের বাচ্চা।
জি
তবে আপনাদের এগুলো সংগ্রহ করতে খুব কষ্ট হয়।
হ্যাঁ, এগুলো প্রান্তিক লেভেল থেকে অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়, অনেক দিন গিয়ে গিয়ে প্রান্তিক লেভেলদের বোঝায়, খামারিদের বোঝায়, অনেক কিছু বুঝ সুঝ দিয়ে কিনতে হয়, সহজে দেয় দিতে চায় না ছোট বাচ্চা।
আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার প্রাইস রাখছি 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি,
আর এমনিতেও অনেক বড় দেখা যাচ্ছে তো,
এটা গ্রোথ মাশাআল্লাহ 1 টন প্লাস আসবে।
1 টন প্লাস আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ জি জি,
যাতে মানে গুণে সব দিক দিয়ে অরিজিনাল ফ্লেকভি পাওয়া যাচ্ছে।
সর্বোচ্চ এই গ্রেডের একটি বাচ্চা।
জি, আলোচনার সুযোগ আছে তো রকি ভাই, না?
হ্যাঁ, আলোচনা অবশ্যই সুযোগ আছে, কারণ একবারে ফিক্স না। আর আমি কোনো হাইডও রাখিনি, যেটা দাম চাইলে হাইডে রাখা যায় তো টপ লেভেলের কালেকশন। তো বেচা কেনাটা ইনশাল্লাহ আস্থার লেভেলটা কাস্টমারে ধরে রাখছি বিধে আমি দামটা ফ্ল্যাশ করে দিলাম, দর্শকরা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, প্রায় সেম আগেরটার মতোই, কিন্তু এটা হচ্ছে গাভিন সম্ভবত,
জি, এটা প্রেগনেন্ট ফ্লেকভি, আর এটাতে ফ্লেকভি বীজ দেওয়া আছে। ফ্লেকভি প্রথম বাচ্চা দিবে, আর দাঁতে 4টা।
দাঁতে 4টা। আচ্ছা, এই যে ফ্লেকভির বীজটা দেওয়া আছে, কাঠ কি আপনার কাছে আছে?
না, আমাদের কাছে কার্ড নাই, এগুলা কার্ড দেয় না, যেহেতু বাংলাদেশে ফ্লেকভি, হ্যাঁ ব্রাহ্মা এগুলো যেহেতু মানে ইয়া না, পাবলিকভাবে বিক্রি করা নিষেধ।
বর্তমানে এই নেই।
তো এইভাবে যারা বিক্রি করে ওই দেখা যাচ্ছে যে বাচ্চা বীজ দিলে কার্ডটা দিতে পারে না তারা।
আচ্ছা
কিন্তু 100 যারা বলবে যে এই জিনিসটা আছে তাদের কনফারেন্স মানে প্রান্তিক লেভেলের খামারিরা মিথ্যা বলবে না, কারণ আমরা সেভাবে তাদের থেকে আমরা কন্টিনিউ কিনি, আমরা জানি।
আচ্ছা, তো এটা বাচ্চা দিতে কতদিন সময় নেবে এখনো?
এটার বাচ্চা দিতে আর 1-1.5 মাস সময় আছে, 8 মাস প্রেগনেন্ট চলছে।
8 মাস প্রেগনেন্ট চলতেছে।
জি,
তো এটার দুধের হিসাবটা কেমন আসতে পারে সাধারণত ফ্লেকভি গাভীগুলোতে?
ফ্লেকভি গরুগুলা দুধ মাংসের জন্য দুটাই বিখ্যাত। এগুলার 15-16 লিটার দুধের প্রথম অবস্থাতে পাবে। আর বাচ্চা তো ইনশাল্লাহ অবশ্যই হইলে ভালো অবশ্যই হবে।
না, যেটা দেখতেছে যদি এমনি মাও ফ্লেকভি, বাচ্চাটা ফ্লেকভি বীজ দেওয়া আছে, ভালো গ্রোথের একটা বাচ্চা হবে, ভালো আসবে।
জি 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 জি, বাচ্চার পার্সেন্টেজটা ভালো আসবে এবং কোয়ালিটি ভালো আসবে।
জি, তো এটার দামটা কেমন রাখছেন রকি ভাই?
এটার দাম রাখছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
জি জি,
তো আমি যদি বলি যে বাচ্চা আগেরটার থেকে এটা না আমার জন্য ভালো, মানে আমি নিলে এটাই নিতাম।
হ্যাঁ অবশ্যই এটা নেওয়া বেশি ভালো, কারণ এখানে একটা গাভী পাচ্ছে প্লাস একটা বাচ্চা পাচ্ছে, একের ভিতর দুই, আবার দুধও আছে।
বাচ্চা পাচ্ছি, আবার দুধও আছে এবং পার্সেন্টেজ আরো বেশি ভালো নামবে, যদিও আগেরটা পার্সেন্টেজ হাই, তারপরও আর কি।
জি জি অবশ্যই। জি জি জি,
আচ্ছা, তো আলোচনার সুযোগ তো রাখতেছেন রকি ভাই, না?
অবশ্যই সুযোগ আছে, কারণ আমি এখানে অতিরিক্ত দামও চাই নাই, সীমিত দরদাম করতে পারবে দর্শকরা। আর আমার খামারে সব আইটেম গরু আছে, আমি বিক্রি করি, যেহেতু দর্শক যে কোনো সময় আসলে আমার কাছে সব আইটেমগুলোই নিতে পারবে।
তারপরে এক নজরে আমরা ক্যামেরা দিয়ে একটু দেখাই দিতে পারি।
জি জি।
জি, তো রকি ভাই আজকে এই পর্যন্ত অল্প কিছু কালেকশন দেখালেন, কারণ আমরা জানি যে আপনি বাছাই করা সংগ্রহগুলোই করে থাকেন এবং দেখায় থাকেন। তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সুন্দর কিছু কথা উপহার দিবেন।
দর্শকরা, আমার কাছে যেহেতু কাস্টমার সবসময় নিয়মিত গরু আসে, তো সর্বোপরি যে কোনো সময় যে কোনো দর্শক ভাই আসলে তার পছন্দ অনুযায়ী গরু নেবে, কোনো সময় খারাপ গরু পাবে না। আমার কাছে সর্বত্র ভালো জিনিস আমরা দেওয়াটা চেষ্টা করি, কারণ আমরা কাস্টমার রিভিউটা বেশি প্রমোট করি, কারণ আমাদের কাস্টমার ব্যবসা একদিনের না, দীর্ঘদিনের ব্যবসা, আর ব্যবসাটা করাই হলো আমাদের মূল লক্ষ্য। তো সেক্ষেত্রে আমরা চাইবো সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্টটা দেওয়া এবং ভালো জিনিস দেওয়া এবং কাস্টমারটা যাতে ফিডব্যাক পায় সেই হিসাবে আমরা লেনদেন করি। তো আমাদের সাথে লেনদেন করতে পারবেন নিঃসন্দেহে, সরাসরি এসে নিতে পারবেন, আস্থার সাথে আপনি ব্যাংকে খামার অ্যাকাউন্টে টাকা দিলেও আমরা গরু তার বাড়িতে পৌঁছাই দেবো। ঠিকানা অ্যাড্রেস বাংলাদেশের যে প্রান্তে দিক জি, আমরা দিয়ে থাকি, সার্ভিসটা দিয়ে থাকি।
আপনারা দিয়ে থাকবেন পৌঁছে।
আমার বাড়িতে খামার এখানে এসে 2-4 দিন দেখে খাওয়া দাওয়া করে থাকি, দেখে নিতে পারবে গরু, কোনো অসুবিধা নাই। অনেকে দেখা যাচ্ছে আসতে চায় 2-1 দিন থেকে দেখে নিতে চায়, সেই ক্ষেত্রে গরুটা দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের এখানে ব্যাংক থাকা ব্যবস্থা সব কিছুই ভালো।
ভালো আছে।
জি,
জি রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কিছু কথা উপহার করার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।